এইচপির অস্ট্রেলিয়া সফরটা চলছে ভালো মন্দের মিশেলে। চার দিনের ম্যাচে হারের পর জয়, ওয়ানডেতেও পাল্লাটা সমান সমান। এবার টি টোয়েন্টি সিরিজটাও ভালোভাবে শুরু করলো বাংলাদেশ এসপি দল। টপ হ্যান্ড সিরিজের প্রথম ম্যাচে মেলবোর্নকে সাতাত্তর রানে হারালো বাংলাদেশ এসপি দল। ম্যাচের টস ভাগ্য হেসেছিল স্বাগতিকদের পক্ষে। টসে হেরে ব্যাট করতে নেমে দুরন্ত শুরু করে বাংলাদেশের দুই ওপেনার। নয় বলে সতেরো রান করে বড় ইনিংসের স্বপ্ন দেখে বিদায় নেন তানজিদ হাসান তামিম। পরে জিসান আলমও টিকেননি বেশিক্ষণ, দশ বলে করেন দশ রান। আর আফিফ খুলতে পারেনি রানের খাতা। মাত্র পঁয়তাল্লিশ রানে তিন উইকেট হারালেও আশা হারায়নি বাংলাদেশ। বরং দলের অধিনায়ক আকবর আলীকে নিয়ে রানের চাকা সচল রাখেন পারভেজ হাসান ইমন। আউট হওয়ার আগে আটচল্লিশ বলে উনসত্তর রান করেন ইমন। পরে শামীম পাটোয়ারির পঁচিশ ও আবু হায়দার রনির তেরো রানের ওপর ভর করে একশো সত্তর রানের পুঁজি পায় বাংলাদেশ এসপি দল। একশো একাত্তর রানের টার্গেটে ব্যাট করতে নেমে মাত্র তিরানব্বই রানে অল আউট হয়ে যায় মেলবোর্ন। ফলে সাতাত্তর রানের জয় পায় বাংলাদেশ এসপি দল। তিনটি করে উইকেট নেন রাকিবুল ও রিপন মণ্ডল।
Seeing the ball really, really well. Watch the, the Pakistan Bangladesh.